আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমি ও আমার কলিজার রোফ।
ভাই।
কেমন আছিস ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আবারও কোথায় আসলাম ভাই?
উত্তরবঙ্গের সেই বিখ্যাত দুপচাঁচিয়া ধাপের হাটে ভাই।
কেউ যদি মনে করছে প্রেগনেন্ট গাভী কিনবো, দুধের গাভী কিনবো, সেরা মানের বড় গাভী কিনবো, তাহলে দুপচাঁচিয়া ধাপের হাটটা ভিজিট করা উচিত।
হ্যাঁ, সেরা মানের ধাপের হাটে। হ্যাঁ অবশ্যই ভাই।
কিনুক বা না কিনুক দর্শক, এখানে যে পানির দামে গরু পাওয়া যায় এমন কোনো কথা নয়, দাম দর করে কিনতে হবে, কিন্তু আপনারা দেখবেন অবশ্যই।
না না না, ভালো জিনিস যেটা সেটার দাম বেশি ভাই। এখান থেকে শুরু করেন।
তো দর্শক আমরা কথা বাড়াবো না, এখন ভিডিওটা শুরু করে দিব। কে কোথা থেকে কোন কলিজার ভাই আজকের ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে আমাদের উৎসাহ করবেন। ভিডিওতে একটা লাইক দিবেন দর্শক, একটা লাইক একটা শেয়ার অনেক বেশি উৎসাহ করে ভিডিওগুলো করতেও ছাড়তে। আজকেও ইনশাল্লাহ উপকার করার চেষ্টা করবো, উপকার করতে না পারলে ক্ষতি করবো না। রোগ কথা না বাড়াই ভাই, দু একটা গাভীর দাম জানি, গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই
শুরুতে একটা আছে, জাত মান্য কথা আমরা বলবো না দর্শক।
দেখতেছে ভাই, ওটা দেখতেছে ওই সাইডে আমরা যাই।
আচ্ছা দেখুক, এই যে শেষ নেই ভাই, কয়টা গাভীর দাম জানবো আজকে। আজকে একাই কা?
আছে চাচা
ও তুই যাচ্ছি দুইটা আজকে, তাহলে এই তলাগুলা দেখাবে কি আমাদের কোন দিনই?
দুইটা তিনটা, একটা লেন দেখেন
নাম্বারটা নাম্বারটা দিয়ে দিব হনি, ভাল লাগলে কেউ নিবে, না লাগলে নাই।
চার দাঁত করে জার্সি গরু ভাই লেন।
জার্সি সব চার দাঁত করে।
চার দাঁত জার্সি, চার দাঁতের জার্সি
সময় কয়দিন করে আছে? সময়
সময় আছে এটার বারো দিন আর এটার আট দিন।
এরা বারো দিন, এরা আট দিন। কোনটার দাম কেমন?
ভাই এটার দাম চাও দুইশো তিরিশ আর এটা দুইশো বিশ।
দুই লক্ষ তিরিশ, দুই লক্ষ বিশ হাজার।
আর দুই লক্ষ বিশ। ভাই এটা কিন্তু জার্সি ভাই, হালকা রেড আছে।
কাস্টমার দাম বলছে দু একজন,
দাম বলছে ভাই, এটা বলছে দুইশো, এটা দুইশো পাঁচ দশ,
এরা দুইশো, এরা দুইশো পাঁচ দশ।
দুইশো ভেঙে
পড়তে হয় না, পড়তে হয় না।
অর্ধা তো হচ্ছে না ভাই, বাজার খারাপ।
আচ্ছা কেউ তো দুইটা নিতে চায় একবারে, কোনো ভিডিও দেখে ভালো লাগছে দুইটা নেবে কোনো খামারি, তাহলে দুইটাই কেমন দাম ধরা যাবে?
দুইটা দিলে আপনার চারশো দশ হলে দিয়ে দেবো,
চারশো দশ। কম হবে না ভাই?
কম আর হবে না ভাই।
নাম্বারটা দেন দিনি ভাই।
Zero one seven three seven চুরাশি তিরিশ পঁয়তাল্লিশ।
মার্শাল্লাহ দর্শক ভাইয়ের নাম্বারটা নিয়ে দিলাম, আমি একটু তলাটা দেখাই।
পঁয়তাল্লিশ
হা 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 দর্শক মার্শাল্লাহ, তলা নিয়ে কথা বলা যাবে ভাই, তলায় নয় ভাই, সেরকম ভাই মার্শাল্লাহ সেরা মানের।
চলা আছে ভাই, ভালো।
এই যে এই যে তলা, এই যে তলা, এই যে তলা, দেখেন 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 দেখেন।
এটারও ভালো আছে, এটারও ভালো, বাটগুলো খুব ভালো আছে ভাই, দেখেন।
তলা নিয়ে কথা বলবো না ভাই, সুন্দর মানের তলা আছে, গ্রোথও ভালো আছে।
হ্যাঁ খুবই ভালো আছে ভাই।
তো দর্শকেরা বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট নাম্বারটা দিয়ে দিলাম, ভালো লাগলে নাম্বার নিয়ে কথা বলবেন।
এটা কি বিক্রি হয়ে গেছে নাকি?
এই যে এখানে একটা, এটা বিক্রি হয়ে গেছে, এটা এটা আপনার
এটা বিক্রি, এটা বিক্রি করছে নিয়ে আসাই।
মাশাআল্লাহ, বিশাল ফ্রেম ভাই, ডাবল বডি নাকি ভাই?
ডাবল বডি ভাই, ডাবল বডি।
ফ্রেমটা কল ভালো ছিল, তলা ভালো আছে।
ভাই হ্যাঁ তলা ভালো আছে।
কথা বলে তো এটা কত দেখি হলো?
এটা ভাই বিক্রি হচ্ছে দুইশো তেতাল্লিশ।
দুইশো তেতাল্লিশ। এগুলা দাঁত কয়টা ছিল?
ওটা ছয় দাঁত, সময় আছে পনেরো দিন।
সময় কয়দিন ছিল এটার? পনেরো দিনের মতন সময় আছে। দুইশো তেতাল্লিশ দিয়ে বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। ডাবল বডির একটা গরু ছিল এটা, বিশাল বড় বডি।
হ্যাঁ ভাই
তো দর্শক, যেগুলা ডাবল বডি দুধও ডাবল আশা করা যায়, বডির উপর দুধ হয়।
এগুলোও ভালো ভাই, এগুলো ভালো।
হ্যাঁ ভাই, ডাবল বডি মানে দুধও ডাবল হবে ইনশাল্লাহ। রব ভাই ঠিক বলছি তো ভাই?
ভাই হ্যাঁ ঠিক ভাই। দেখি একটা এখানে আছে, তখন দাম জানতে চাইলাম। এটা কয় দাঁতে আছে?
মাশাল্লাহ,
দাঁত কয় দাঁত? কয় দাঁতে?
দাঁতে ছয়, ছয় দাঁত।
পনেরো দিনের মতো আছে। কত টাকা দাম চাচ্ছেন?
দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ হাজার।
কাস্টমার তো দাম বলছে বাপজান, কত বলছে? পড়তে হয় না।
আইডিয়া কি মনে হয় কিরকম আছে, টার্গেট কিরকম আছে
দুই লক্ষ বিশ হাজার হলে ছেড়ে দিবে। দুই লক্ষ বিশ হাজার দর্শক, তার নিচে দিবে না। এই মালগুলা ভালো দর্শক,
ভাই? আঠারো বিশ লিটার দুধ হবে
আঠারো বিশ লিটার বিয়ার পর দুধ হবে, আঠারো থেকে বিশ লিটার। এই যে আমার শ্যামল ভাইয়ের গোটা মাল দেখলাম, শ্যামল ভাই কয়ে গেছে জানি না।
দেখতেছে ভাই, পাটিপত্র দেখতেছে, পাটিপত্র
আমরা কি পাটি সারা ভাই? আমরা তো পাটির সাতকার লোকই ভাই।
টাকাতে দাম জানতে।
মার্শাল্লাহ। কাকা কয়টা লিয়াচ্ছেন বাপজান? এটা সময় কয়দিন আছে আর?
সময় আছে পনেরো দিন।
কেমন দাম চাচ্ছেন আব্বু?
দাম চাচ্ছি দুশো ষাট।
দুই লক্ষ ষাট।
হ্যাঁ ভাই এটা হাইটে ভালো আছে,
এই যে পাটি অনেক দেখতেছে, পাটি বহু দেখলো, কত দাম দিল?
দুশো ষাট দাম বলছি।
পড়তে হয়নি বাপ। কত টার্গেট আছে আপনাদের? তিরিশ পার হওয়া লাগবে।
যে বডি ভাই হবে এরকম ভালো আছে,
বিশাল বডি। হ্যাঁ মার্শাল্লাহ মার্শাল্লাহ মার্শাল্লাহ, সেরা মানে সেরা কালেকশন দুপচাচিয়া ধাপের হাটতে দেখাচ্ছি আমরা।
ভালো আছে হেলাল ভাই, ডাবল এখানে একটা দেখতেছে ভাই, এটাও হাইটে ভালোই দেখতেছি। আপনার এটাও দেখতেছে নাকি?
এই যে শ্যামল ভাইয়ের একটা কালেকশন আছে, দেখা আছে শ্যামল ভাইয়ের কালেকশন আছে। শ্যামল ভাই কয়টা যাচ্ছেন ভাই?
চার
এই যে এটা বিশাল ডাবল বডি শ্যামল ভাই, কেমন দাম চাচ্ছেন এটা?
ডাবল বডি, ট্রিপল বডি বলা চলে ভাই।
সাড়ে তিন লাখ চাচ্ছি ভাই।
সাড়ে তিন লাখ। পাটি দাম বলছে, পাটি
সাড়ে তিন লাখ,
দাম বলো তিন ভেঙে।
পড়তে হয় না শ্যামল ভাই, পড়তে হয় না।
তিন ভাঙ্গা দাম।
কেমন টাকা হলে পড়তে হবে শ্যামল ভাই?
এটা টার্গেট কিরকম আছে?
তিনের নিচে বিক্রি করবে না শ্যামল ভাই।
তিনের ওই পাশে
কেউ যদি অনলাইনে দেখছে, ভিডিওটা দেখে ভালো লাগছে, নাম্বারটা দিয়ে দিচ্ছি, তাহলে ফিক্স দাম বলেন শ্যামল ভাই। ভাই আপনার ভিডিওতে এই দাম হলে বিক্রি করা যাবে তিনশো।
তিনশো হলে বেচা।
তিনশো
তাহলে বিয়ার পর দুধ কেমন ধরবে শ্যামল ভাই?
এটা দুধ টাকা যাবে না ভাই, পঁয়ত্রিশটাও আসতে পারে, তিরিশটাও আসতে পারে।
তিরিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ তিরিশ আসতে পারে। নাম্বারটা বলেন আগে শ্যামল ভাই।
Zero one seven two three two three zero four two three five six.
Zero one seven two three zero four two three five six. দর্শক শ্যামল ভাই অবশ্য মান্দা চৌবাড়ি, আর আমি মান্দাপট্টি ভিডিও বেশি করে থাকি, অন্য অন্য জায়গাতে যাই না, মানে ভালোভাবে কথা বলে না, যারা ভালো কথা বলে তার সাথে কথা বলি। শ্যামল ভাই ওখানে একটা সেরা মানের গাড়ি আছে আপনার, ওটা দুধ কত ধরবো? ওটার বড়টার
ওটার দুধ ধরেন আপনার পঁচিশটা আসতে পারে।
পঁচিশ লিটার।
পঁচিশ লিটার
ওটার দাম কেমন শ্যামল ভাই?
ওটার দাম তিনশো চাচ্ছি,
তিনশো।
তিন লক্ষ। বিক্রির দাম বলেন শ্যামল ভাই, এটা কেমন কি হলে বিক্রি করা যাবে?
একটা আইডিয়া।
আড়াই রুপি হলে
আর
আড়াইয়ের উপরে। সময় কয়দিন আছে ভাই?
এটা এখনো বাইশ দিন আছে।
দর্শক আর বাইশ দিন। নাম্বারটা তো দেওয়াই আছে, দেখবেন, ভাল লাগলে অবশ্যই দেখে শুনে কিনবেন।
আর দাঁতে কয়টা আছে ভাই? বয়স কম আছে, দুই দাঁত।
দুই দাঁত, তাহলে মানে প্রথম প্যাক নেই, যেটা দাঁতে দুই মানে জাতেও দুই ভাই, যেটা দাঁতে দুই ওগুলো জাতেও দুই, ভালো মানের।
হ্যাঁ দুই দাঁত মনে হতে পারে ভাই। হ্যাঁ ভালো মানে,
শ্যামল ভাই তিনটে গাবি তিনটে ভালো মানের দেখালাম
খুবই ভালো মানের ভাই। হ্যাঁ ভাই কি অবস্থা ভাই দেখেন তো
ভাই রে, আমরা দেখাচ্ছি দর্শকদের। আর ওরে দাদা রে, এটা কি রে কুত্তে যাচ্ছে রে ভাইরা রে, দেখা যাচ্ছে না, শোনা যাচ্ছে না, ফুসফুস করে যাচ্ছে, ফুসফুস করে যাচ্ছে রে। এই যে আজ কয়টা যাচ্ছেন?
চারটে ইসলাম ভাই, দুটা বিক্রি হয়েছে।
চারটা নিয়ে আসেন,
মার্শাল্লাহ বলেন, মার্শাল্লাহ বলেন।
মাশাল্লাহ।
সকালবেলায় দুইটা মানে কি মার্শাল্লাহ। এই যে একটা সময় কেমন আছে ভাই?
ভাই এটা সময় চোদ্দ দিন সময় আছে।
চোদ্দ দিন। দর্শক দেখা একটু ভাইয়ের কালেকশন সেরা। নাম্বারটা দিব, ভাল লাগলে ফোনে কথাবার্তা বলে কিনতে পারবেন।
কথা বলে নিন।
মার্শাল্লাহ।
ভাই দুটা নিয়ে আসেন,
কোনটার দাম কেমন?
ভাই এটা চা দাম তিন লক্ষ বিশ হাজার, ওটার চা দাম হচ্ছে দুইশো আশি।
তিন লক্ষ বিশ, দুইশো আশি।
বিশ আর দুই লক্ষ আশি।
পাটির দাম বলছে কোনটার কেমন?
ওটা আড়াইশো ভাঙ্গার, এটা বলতেছে ষাট পঁয়ষট্টি।
পড়তে হয় না ভেলা দামে। গেল দাঁত কয় টাকা ধরবো ভাই?
এটা দুই দাঁত, এটা চার দাঁত।
দুই দাঁত চার দাঁত। ভাই রে আমার ভিডিও দেখে ভালো লেগেছে, দুই টাকা ভাই নিতে যাচ্ছে কেউ, তাহলে ফিক্সড একটা দাম বলে দেন, কত হলে দেওয়া যাবে? ফিক্স সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven one zero two zero nine one four eight.
Zero one seven one zero two zero nine one four eight. Video call দেখে নিতে পারবে ভাই। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে তাই না?
সব আছে।
দর্শক ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, ভিডিও কলে দেখবেন আগে, তারপরে সে কেনার চিন্তা করবেন। দেখাই একটু, দেখাই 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 দেখাই। মাশাল্লাহ, তলা লয় ভাই, তলা লয় রে রে, চামড়া রে রে, চামড়া রে, সেরকম ঝুলে আছে মাশাল্লাহ।
ভাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে চামড়া সেই ভাই। হ্যাঁ
ওরে দাদা দাদা রে দাদা রে, হ্যাঁ ভাই ভালো ভালো মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই।
ভাই নাম্বারটা একবার নিয়ে নেই দর্শক, নাম্বারটা একবার নিচ্ছি, ভালো লাগলে আবারও ফোন যোগাযোগ করবেন।
হ্যাঁ লাস্ট আরেকবার।
শেষ সময় শেষবার নাম্বার নিলাম, আর ভিডিও করবো না, মালদাদের ভাইদের কাছে ভিডিও করা শেষ, তো শেষবার নাম্বারটা একবার নিয়ে নিচ্ছে, ভালো লাগলে দেখবেন। ভাই নাম্বারটা সর্বশেষ একবার দিয়ে দেন।
Zero one seven one zero two zero nine one four eight.
Zero one seven one zero two zero nine one four eight. দর্শক নাম্বারটি নিয়ে শেষ করে দিলাম, দেখা হবে আবার এর চাইতে ধামাকা একটা ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।